বস আমি টাকা পাবো তার কাছ থেকে। বস আমি টাকা পাবো তার কাছ থেকে। Bos saya akan dapat duit daripada dia. বস আমি টাকা পাবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা দেখুন আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে যে ভাষা শেখার ক্ষেত্রে, কারণ ভাষা আমি সেগুলোই শেখাই যেগুলো আপনাদের কাজের সাইডে বা দৈনন্দিন জীবনে অতি গুরুত্বপূর্ণ কথাগুলো শিখলে আপনাদের বড় উপকার হবে। কেন জানেন? দেখুন, আপনারা আমরা হয়তো কাজ করি, কাজের সাইডে অনেকেই অনেক ধরনের ভাবে অনেক কথা বলে টাকা কিছু ধার নেয়, কিংবা অন্য মানুষ তা আপনার কাছ থেকে বা আপনি তা অন্য মানুষের কাছ থেকে নেন, কিন্তু আপনার কাছ থেকে মনে করেন সাপোজ আপনার কাছ থেকে কেউ কোনো মালয়েশিয়ান টাকা ধার নিয়ে কাজের সাইডে আপনাকে দেয় না, কিন্তু আপনার প্রয়োজন, তারপরও সে আপনাকে দেয় না, কিন্তু আপনি সেই টাকা নিজে উদ্ধার করতে পারছেন না, কিন্তু আপনি বসের কাছে বলতেও পারছেন না, ভাষা জানেন না বিধায়। আর যদি ভাষা অবশ্যই এতটুকু শিখতে পারেন তো এই কথাগুলো বসের কাছে বলে আপনার টাকাটা আপনি উদ্ধার করতে পারেন, এবং কেউ যদি না জানে তাকেও আপনি এই পরামর্শটা দিতে পারেন বা আপনি তাকে এই কথাগুলো শিখিয়ে দিতে পারেন। আপনি না দেন কিন্তু আপনি তো আরেকজনের উপকার করতে পারেন এই কথাগুলো শিখতে পারলে। সাপোজ আপনার কাছে কেউ টাকা নিয়ে দিচ্ছে না, আপনি বসের কাছে এভাবে একটু কমপ্লেন জানান যে আপনার টাকাটা যেন সেই বস বা সুপারভাইজার আপনার টাকাটা উদ্ধার করে দেয়। আর এভাবে যদি বলতে পারেন ইনশাল্লাহ বলার সাথে সাথে দুই একদিনের ভেতরেই আপনার টাকা পেয়ে যাবেন, আর নয়তো বেতন পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এই কথাগুলো আগে বলা লাগবে। দেখুন, বস আমি টাকা পাবো তার কাছ থেকে। Bos saya akan dapat duit daripada dia. বস আমি পাবো টাকা তার কাছ থেকে। কীভাবে দেখুন, বস তো বস, সায়া মানে আমি, আকান ডাপাত মানে পাবো, ডুইট মানে টাকা, আর ডারিপাডা দিয়া, ডারিপাডা মানে থেকে, ডিয়া মানে তার। তো বস আমি পাবো টাকা থেকে তার, মানে মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে একটু উল্টা লাগবে, কিন্তু আপনারা মালয়েশিয়ান ভাষায় সুন্দরভাবে কথা বলবেন, যে তাদের মতো করে বুঝিয়ে দেবেন, তারা তাদের মতো বুঝে নেবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা ভেঙে ভেঙে বাংলায় বুঝতে গেলে মনে হবে যেন উল্টা। আপনি সিধা বলে দেবেন বস saya akan dapat duit daripada dia, বস আমি টাকা পাবো তার কাছ থেকে। বস saya akan dapat, এখানে আকান ডাপাত বসছে কারণ আপনি পাবেন, পাবেন মনে করছেন যে তার কাছে পাবো, তার মানে ভবিষ্যতে নেওয়ার জন্য বলতে পাবো। তো আকান ডাপাত, ডাপাত মানে ডা পাওয়া, আর আকান ডাপাত মানে পাবো। আশা করছি বুঝতে পারছেন। সে দিতে চায় না আমাকে, এবার বলতে চাচ্ছেন যে সে দিতে চায় না আমাকে, ডিয়া তামাহু বাগি সায়া, ডিয়া তামাহু বাগি সায়া, সে দিতে চায় না আমাকে বা সে চায় না দিতে আমাকে। ডিয়া মানে সে, তামাহু মানে চায় না, তা মানে না, আর মাহু মানে চাওয়া, তো তা মাহু মানে চায় না, সায়া মানে আমাকে, ডিয়া তামাহু সায়া, সে দিতে চায় না, ডিয়া তামাহু বাগি সায়া মানে দিতে চায় না আমাকে, বাগি মানে দেয়া, সায়া মানে আমাকে, ডিয়া তামাহু বাগি সায়া, সে দিতে চায় না আমাকে। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন, বস আমি তাকে একটু বলেন, সরি বস আপনি তাকে একটু বলেন। আপনি বলছেন যে বস তাকে একটু বলে দেন, মানে আমরা বলি না যে বস আমি তার কাছে একটু টাকা পাবো, সে আমাকে দিতেছে না, কিন্তু আপনি যদি বলে দেন অবশ্যই সে দেবে। তো এতটা হয়তো বলা লাগবে না, আপনারা ছোট করে তাকে বুঝিয়ে দেবেন যে আপনি তার কাছে টাকা পাবেন, তাকে আপনি বলতে বলছেন যে দেখুন বস আপনি তাকে একটু বলেন। Awak cakap sikit dia bos, awak cakap sikit dia bos, বস আপনি তাকে একটু বলেন। কীভাবে দেখুন, আওয়াক মানে আপনি, বস তো বস বলে দেবেন, চাকাপ মানে বলা, আর সিকিত মানে একটু, দিয়া মানে তাকে, বস তো বস। তো আওয়াক চাকাপ আপনি বলেন, সিকিত দিয়া বস তাকে একটু বস। তো আওয়াক চাকাপ সিকিত দিয়া বস, বস আপনি তাকে একটু বলেন বা আপনি তাকে একটু বলেন বস আমার খুব সমস্যা, টাকা দরকার। আপনি তাকে বলছেন যে বস আপনি তাকে একটু বলেন আমার খুব সমস্যা, টাকার দরকার। তারপরে আপনি বলছেন সায়া, আমার খুব সমস্যা, সায়া বানিয়াক মাসালা, সায়া বানিয়াক মাসালা পেরলু ডুইত সায়া, আমার অনেক সমস্যা, খুব টাকার দরকার বা টাকার প্রয়োজন। তো সায়া মানে আমার, বানিয়াক মানে অনেক, মাসালা মানে সমস্যা, পেরলু মানে প্রয়োজন, ডুইত মানে টাকা, সায়া মানে আমার। সায়া বানিয়াক মাসালা আমার অনেক সমস্যা, পেরলু ডুইত সায়া আমার টাকার প্রয়োজন। তো দেখুন বস আমার খুব সমস্যা, আমার টাকা দরকার, আমার খুব সমস্যা, আমার টাকার প্রয়োজন বা আমার টাকার দরকার। সায়া বানিয়াক মাসালা আমার অনেক সমস্যা, পেরলু ডুইত ছায়া টাকার প্রয়োজন আমার। এভাবে আপনি তাকে বসকে একটা কমপ্লেন যদি দিতে পারেন অবশ্যই অবশ্যই আপনার বড় উপকার হবে। কারণ এভাবে যদি না বলতে পারেন আর আপনার যদি ভাষাটা না শিখতে পারেন, আপনার কাছে অনেকে এইভাবে টাকা নেবে, নেওয়ার পরে দেবে না। কারণ আপনি চাইতেও পারবেন না, বসকে কমপ্লেনও করতে পারবেন না, হয়তো মানে যেহেতু আপনি কিছু বলতে পারবেন না সেহেতু আপনার টাকাটা ওয়ান আন উদ্ধার হয়ে থাকবে। আর যদি এভাবে বলতে পারেন অবশ্যই আপনার টাকাটা উদ্ধার হয়ে যাবে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর একটা লাইক কমেন্ট একটা লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, কারণ কারণ আপনার একটা শেয়ারে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। যদি এতটুকু তাদের জন্য করতে চান অবশ্যই ভিডিওগুলো সবগুলো শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আপনাদের কমেন্ট করতে বলবো না, কমেন্ট করলে হয়তো আপনাদের ক্ষতি হয়ে যাবে।